হাত তোলেন, নবীর পক্ষে কারা আছেন? আপনারা জানেন মসজিদ এবং বিদ্যালয় নেতৃত্ব চাই, নতুন নেতৃত্বের নতুন চিন্তা ভাবনা, নতুন নেতৃত্ব নতুন ভাবে দেশকে গড়বে। পৃথিবী অনেক আগে গেছে, আমার চিন্তাধারা তিরিশ বছর আগে, আর সোহেবের চিন্তাধারা আধুনিক চিন্তাধারা। আমরা এই লৌহজংকে একটা আধুনিক উপজেলা করতে চাই এবং ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের সমর্থনে, আপনাদের দ্বারা এবং সোহেবের মাধ্যমে আমরা একটি আধুনিক লৌহজং গড়ে তুলব। সবসময় খেয়াল রাখবেন। বক্তব্য অনেক কিছু বলতে চেয়েছিলাম কিন্তু বলতে পারলাম না। তবে শুধু একটা কথা জেনে রাখেন, আমরা শুনছিলাম বিশেষ করে যে কয়েকটা ইউনিয়ন ওনারা ওনাদের একচেটিয়া, আমাদের দুই আনি ভোট দিব কি দিবে না। ইনশাল্লাহ দুই দুই চারটা ইউনিয়ন না, আমরা দশটা ইউনিয়নেই জনগণ দেখাই দেব। একুশ তারিখে কাকে চায় জনগণ, কাকে চায় সেটা একুশ তারিখে দেখা যাবে। এবং সেই উত্তর দিবে এই উচ্ছল জনতা। কাজে না বক্তব্য পারবো না। আমরা সকলেই আগামী উনিশ তারিখ একুশ তারিখে ভোট দিতে গিয়ে দোয়াত কলম মাথায় ভোট দিয়ে যারা বিএম সোহেবকে জয়যুক্ত করে আধুনিক লৌহজং করার জন্য এগিয়ে দিবেন, এই প্রত্যাশা রেখে বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, খোদা হাফেজ।
প্রিয় এলাকাবাসী, আপনাদের ভালোবাসা বিফলে যাবে না। আপনাদের ভালোবাসা যেমন আমাকে ভালোবেসেছেন, তেমনি আমি বিএম শোয়েব আপনাদের ভালোবাসার মূল্য এবং প্রতিদান দেবো ইনশাআল্লাহ। আমাদের এই নির্বাচন, যে নির্বাচনকে ঘিরে আজকে যে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে, সেই নির্বাচন আমি মনে করি এই নির্বাচন নির্বাচন না, এই নির্বাচন হচ্ছে আমাদের একটি উৎসব, যে উৎসবে আমরা বিভিন্ন লোকের সাথে, আমাদের আত্মীয় স্বজনের সাথে আজকে পরিচিত হচ্ছে। অনেক আত্মীয় স্বজন পাঁচ বছর দশ বছর দেখা হয় নাই। এই নির্বাচন উপলক্ষে তার সাথে আজকে যোগাযোগ হয়েছে, তার সাথে আজকে সে আমার বাসায় আসছে, আমি তার বাসায় গেছি। এবং আপনাদের সাথে সবচেয়ে বড় পাওয়া আমার, আমি বিএম সাহেব নির্বাচনে কি হয় আপনারা জানেন, পাঁচ মাস আল্লাহর হাতে, কিন্তু এরকম আমি বলতে পারি যে আপনাদের আপনাদের যে ভালোবাসা পেয়েছি, আপনাদের সাথে মিশে যে আনন্দ পেয়েছি, সেটার কোনো মূল্য নাই, মূল্যহীন, মূল্যহীন। আপনাদের জিরো পয়েন্ট থেকে উত্তরে যায়, আর উত্তরে যেতে লাগে দেড় ঘন্টা, আর এখানে আমার আসতে লাগবে চল্লিশ মিনিট। আমি বলতে চাই উদাত্ত কণ্ঠে, আমাদের এই লৌহজং একদিন হবে অন্যতম ঢাকার একটি উপশহর। তখন আমরা গ্রামে থাকবো না, তখন মনে করবো এটাই গুলশান বানানো হবে একদিন এই লৌহজং থানা। মানুষ একদিন এখানে আসবে গুলশান বানানি থেকে এই লৌহজং থানা দেখার জন্য, দেখবে তারা কি গুছানো সাজানো সিঙ্গাপুরের মতো একটি শহর, একটি শহর হবে ইনশাআল্লাহ লৌহজং থানা। প্রিয় লৌহজংবাসী, লৌহজংবাসী, আমি আপনাদের এটুকু বলতে চাই যে আপনারা সকলে যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, যেভাবে আমাকে দত্তক মার্কার জন্য নেমেছেন, সেই আমাদের কষ্ট বৃথা যেতে দেবো না। আগামী একুশে মে ইনশাআল্লাহ আর মাত্র দিন পরে আমরা এইভাবে জোট বেঁধে থাকবো ইনশাআল্লাহ। এবং একুশে মে সকালবেলা থেকে ইনশাআল্লাহ আমাদের ভোট কেন্দ্রে চলে যাবো এবং ওখানে অবস্থান করবো যতদিন পর্যন্ত আমাদের বিজয় সুনিশ্চিত না হয়। আমাদের বিজয় কেউ থেকে দেখতে পারবে না। প্রিয় লৌহজংবাসী, অনেক কথা বলার ছিল, কিন্তু আপনারা জানেন তিনটি প্রোগ্রাম আছে, তাই আমি বেশি বক্তব্য দেব না। আপনাদের সকলের কাছে আগামী একুশে মে দশ কলম মার্কায় ইনশাল্লাহ ভোট চেয়ে, দোয়া চেয়ে এবং আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান রেখেছি লৌহজং টেউটিয়া চার নং ওয়ার্ডে। দেখতে পাচ্ছেন দোয়াত কলম মার্কায় আজ হাজার হাজার জনগণ মিছিল নিয়ে একত হয়েছে। জনগণের দাবি দোয়াত কলমকে জয়যুক্ত করবে বলে জনগণের আশ্বাস। আজ দেখতে পাচ্ছেন লৌহজং উপজেলার ওসমান গনি চেয়ারম্যান উপস্থিত হয়েছেন, টেউটিয়ার ইউনিয়নের চেয়ারম্যান উপস্থিত হয়েছেন। এখানে বিভিন্ন রকমের ওয়ার্ডের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সব মিলিতভাবে একত হয়েছে। এলাকার জনগণের দাবি যে দোয়াত কলম মার্কায় জয়যুক্ত হলে জনগণের বিভিন্ন উন্নয়নমূলক কাজ হবে বলে জনগণের বিশ্বাস। জনগণের একই দাবি, জনগণ বলে থাকে দোয়াত কলমকে জয়যুক্ত করলে উপজেলার চেয়ারম্যান তাকে যদি জয়যুক্ত করে তাহলে এলাকার জনগণ বিভিন্ন উন্নয়নের কাজ পাবে বলে জনগণের বিশ্বাস। মহিলা পুরুষ সব মিলিতভাবে তারা মাঠে নেমেছে। তাদের একই কথা যে একুশ তারিখ সকাল থেকে দোয়াত কলমকে জয় করবে বা ভোট দিয়ে, মূল্যবান ভোট দিয়ে জয়যুক্ত করবে। দোয়াত কলমকে জয়যুক্ত করলে যথেষ্ট উন্নয়নমূলক কাজ জনগণ পাবে বলে জনগণের বিশ্বাস। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকুন।
ষাট ফিট এভিনিউ রোডের সাথে লাগানো চল্লিশ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার তিন কাঠা ও পাঁচ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন।